হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আমার পাশে থাকুন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর গ্রামে গেছি, যে রোদ, অনেক রোদ, অনেক রোদ। দিনে যেমন তেমন রোদ আসলো, কিন্তু রাত্রে ভালো লাগছে। কারণ রাত্রে রাত হওয়ার পরে ভাবছিলাম ওই দিনের গরমটাই যদি থাইকা যায় তাহলে আর রাত্রে ঘুমানো যেত না, কিন্তু রাত্রে অনেক ভালো লাগছে। রাত্রে ফ্যান ছাড়লে মানে খাতা গায়ে দেওয়া লাগছে, তাই না? এরকম ভালো লাগছে। তো যাই হোক, সবকিছু মিলাই আর কি আমাদের দিন অনেক ভালো গেছে। তো আমি ভিডিও কিছু কিছু করে রাখছি গ্রামে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে, তো তোমরা দেখতে পাবা। সেটা মাঝে মাঝে কিছু কিছু ভিডিও করছি, মানে ভিডিও করার কোনো ই ছিল না, কারণ আমরা অনেক মানুষ একসাথে হয়েছিলাম, তো অনেক আনন্দ করছি। মানে তারপরও মাঝে মাঝে যতটুকু ভিডিও করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমি রান্নাঘরে চলে আসছি। সকালে অবশ্য চালের রুটি বানাইছিলাম, ওটি খাওয়া শেষ, তো ওটি আমি ভিডিও করি নাই। এখন এই যে দুপুরের জন্য রান্না করতেছি। এখানে এটা দিয়ে আলু ভর্তা করব। ডাল রান্না হয়ে গেছে, ডালের ভিতরে আলু আছে। আর এখানে যারা রোস্ট খাবে, রোস্টের জন্য আমি এই যে মুরগিটা ভাজা নিতেছি। তো এখানে আমি ছোট ছোট করে কাটে নিছি, কারণ ওরা তো সবাই ছোট ছোট, বেশি বড়টা খাইতে পারবো না, আর আমরা এমনি বাসায় খাবো তার জন্যই। আর একটা মুরগি চার পিস করে, আমি এখানে আট পিস করছি। এই তো ভালো করে ভাজা নিয়ে তারপরে রোস্টটা পাকাবো। তার এই যে পোলাও চালের জন্য এই যে চালটা ভিজাই রাখছি, এটা ধুয়ে নিব। তো ঋতু বলতেছে, "আম্মু, আমি আজকে পোলাও চাল পাকাবো।" আমি বললাম, "তো পাকাও, সমস্যা কি?" তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। এই তো রোস্টটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, কারণ তাহলে শক্ত হয়ে যাবো। ওরা শক্তটা খাইতেছে না, ছোট মানুষ তো, ওরা নরমটাই ভালো খায়। এই যে পোলাওর জন্য পেঁয়াজটা ভাজা নিতেছি, বেরেস্তা করে নিতেছি। সেটা জানি করলে ওদিন পোলাও রান্না করছি, অনেক মজা হয়েছে না? না, আজ বা ঢাকা তোর আনছি। ছোট আনতে এলো না, সেদিন রান্নলাম না অল্প করে। এই তো আমার রান্না শেষ। এই যে রোস্ট, ডাল, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, আর এখানে যে ভাত বসাই দিছি, পোলাও ওই যে নিচে রাখছি। আর এই যে ঋতু বলতেছে চটপটি খাবে, ওদিন দেশে চটপটি খাইছে, তার পোষায় নাই চটপটি খায়, তার জন্য যে চটপটির ডালটা আমি ভিজাই রাখছি। তো এটা ভিজুক, এটা সন্ধ্যার সময় রান্না করে দেওয়া হবে। তো এই তো আমার রান্না শেষ, আর আমার একদম চুলাও পরিষ্কার করা শেষ। রান্না হওয়ার আগেই আমার চুলা পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। তো এই যে চুলা একদম পরিষ্কার করে এখন এই যে ভাত বসাই দিছি।
দেখা হচ্ছে খাওয়ার সময়। এই তো আমার চটপটি হয়ে গেছে, তো এখন সবাই খাবে। আর চটপটির জন্য এই যে সব মশলা কেটে নিছে, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শসা, তো এটি দিয়ে এখন চটপটি খাবো। এই তো আমরা সবাই চটপটি খাইতাছি। এই যে মানসুরা, এই যে ঋতু, আমার বাবাও খাইতাছে।
আমার পুরো শেষ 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 শেষ।
এই যে ওই যে আরেকজনের প্লেট দেখা যায়। তোমারটা শেষ? খাও।
এটা তো আমার দেখি দেখি।
তাইবা খাইতেছে না, তাইবা মোবাইল টিপতেছে। তো এই তো ফুচকা টুচকা খাইলাম, তো ভিডিওটা শেষ করলাম। সবারই পেট পুরো ভরে গেছে। তো অনেক বেশি করে খাইছি, কারণ মানুষ কম ছিলাম, বানাই লাইছি অনেক বেশি, তার জন্য একটু বেশি বেশি করে খাওয়া হয়ে গেছে। তো আমার আফার আসতে বলছিলাম, সে আসে নাই, তার জন্য চটপটিটা বেশি হয়ে গেছিলো, তো বেশি বেশি খাইয়া ফেলাইছি। তাইবা খায় নাই, সে খাবে চাউমিন, তো এখন সে চাউমিন খাইতে গেছে। তো আমরা এখন ভাবলাম ভিডিওটা শেষ করে দেই, রাত হয়ে গেছে গা। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে ঋতুর রুম, আমি বলে দেই ঋতুর রুম থেকে ভিডিওটা আমি শুরু করছি এবং শেষও ঋতুর রুম থেকে করলাম। তো দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।